হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখিনি আজকে কি থাকছে আপনাদের জন্য। আজকে খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা বাঙালির খুব প্রিয় একটা রেসিপি। নিয়েছি যে পেঁচানো যে কচুগুলা থাকে, কচু শাক যেটা একদম জালি পাতা, সেটা কেটে ধুয়ে হালকা করে লবণ দিয়ে ভাপিয়ে রেখেছি জল ঝরিয়ে। কড়াইতে কিছুটা তেল নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বড় বড় করে টুকরো করে, কিছু চিংড়ি মাছ নিয়েছি। কড়াইতে তেল গরম করে পাঁচফোড়ন তেলে দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে এবার হচ্ছে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি বেরেস্তার মতো করার দরকার নেই, হালকা ব্রাউনিশ হলেই রসুনগুলো দিয়ে দেব। দিয়ে দেবো কাঁচা ঝাল চেরা আর চিংড়ি মাছগুলো দিয়ে সব কিছু খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন সব কিছু দিয়ে একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে সবগুলো একটু ভালো করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, চিংড়ি মাছ এমনিতেই সেদ্ধ হতে সময় লাগে না, শাকের সাথে এমনিতেই ভাজা ভাজা হবে। এই পর্যায়ে শাকটা দিয়ে দেবো। শাকটা আমি একদম ঘেটে ফেলিনি, বেশ আস্তে আস্তে করে সেদ্ধ করে রেখেছি, জাস্ট একটু ভাপিয়ে রেখেছি। শাকটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। শাকটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। কচু শাক খুব লোভনীয় একটা শাক, সবাই কম বেশি পছন্দ করি আমরা। এটা ভাত দিয়ে তো ভীষণ মজা, সাদা ভাত দিয়ে এটা আমরা সবাই খেয়ে থাকি। ভীষণ মজার একটা রেসিপি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা চ্যানেল থেকে রান্নাটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার, বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবেন, ইনস্টাগ্রাম থেকে দেখবেন, তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেবার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কীভাবে কচু শাকটা ভাজি করেন সেটা আমার সাথে শেয়ার করবেন। কচু শাক অনেকভাবে রান্না করা যায়, এটা খুবই কমন একটা রান্না, আমরা সবসময় এভাবেই হয়তো সবাই করে থাকি। আপনারা কিভাবে রান্না করেন আমার সাথে শেয়ার করবেন, আমিও নতুন করে একটা রেসিপি তাহলে শিখতে পারবো। কচু শাকে পাঁচফোড়নটা দিলে সুন্দর একটা স্মেল আসে, আর পাঁচফোড়নটা মুখে পড়লেও ভীষণ মজা লাগে। ঠিক এই পর্যায়ে ভাজা ভাজা হওয়ার পরে এর ভিতরে সামান্য একটু হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দিলে খুব দারুণ একটা টেস্ট হয়, টেস্টের ব্যালেন্সটাও ঠিক থাকে। বেশ চড়া ঝাল, লবণ আর হালকা একটু মিষ্টি মিষ্টি, এমনিতেই কচু শাক মিষ্টি হয়, তো তারপরে হালকা একটু চিনি দিলে ভীষণ মজা লাগে। আপনারা এভাবে রান্না করে খাবেন। দেখুন কড়াইয়ের থেকে একদম ছেড়ে এসছে, একদম নাড়ুর পাকের মতো হয়ে আসছে। এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। কচু তো একটু গলা ধরার ভয় থাকে, কচুটা ভালো করে ভাজলে সেই ভয়টা থাকে না। তারপরে কে কে এই রেসিপিটা পছন্দ করেন সেটা আমাকে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ, যে কোনো কচুর রেসিপি আমার খুব পছন্দ।
মা বলে যারা, আমার একটু গলা ধরে বলে মা বলে যারা ঝগড়ুটে তাদের নাকি কচুতে গলা ধরে। আপনাদের কার কার গলা ধরে আমাকে জানাবেন। আমি নাকি ঝগড়ুটে তাই আমার গলা ধরে। যাই হোক, কি আর করা। এভাবে সার্ভ করে নিলাম। সাদা ভাতের সাথে গরম গরম খেয়ে দেখবেন, ভীষণ মজার একটা রেসিপি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।